তোমরা Presentation বানাতে পারবে। আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তোমরা দুটো অ্যাপ ইউজ করতে পারো, একটা হচ্ছে মাইক্রোসফট PowerPoint, এটা তোমাদের ডেস্কটপে আমরা মেনলি ইউজ করি, মোবাইলেও এখন অ্যাপ্লিকেশান অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু একটু ইউজার ইন্টারফেসটা কমপ্লিকেটেড, মানে সব অপশানগুলো অতটা থাকে না। আর তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমার জন্য বেস্ট মনে হয়েছে মোবাইলের জন্য গুগল স্লাইড। গুগল স্লাইড ডেস্কটপেও রয়েছে, আমরা অনলাইন ভার্সান ইউজ করি। তো গুগল স্লাইডও একটা খুব যথেষ্ট ভালো টুল এবং সবচেয়ে বড় কথা গুগল স্লাইড ফ্রি, আর স্টুডেন্টদের জন্য তো আরও বেটার। মাইক্রোসফট PowerPoint ও ফ্রি, বাট ওখানেও কিছু প্রিমিয়াম জিনিসপত্র থাকে। আর গুগল স্লাইড হচ্ছে পুরোপুরি ফ্রি। এখানে তোমরা পিপিটি বানাতে পারবে, পিপিটি বানিয়ে সেটাকে পিডিএফে সেভ করতে পারবে, আদার সমস্ত কাজপত্রই করতে পারবে। তো ইনস্টল হয়ে গেলে আমি ওপেন করে নিলাম, একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো আমার এখানে অলরেডি কিছু PowerPoint presentation বানানো রয়েছে আমার প্রজেক্টের জন্য, সেই জন্য এখানে এগুলো শো করছে, কিন্তু তোমাদের এগুলো শো করবে না। তোমাদের এই প্লাস আইকনে ক্লিক করে নিতে হবে। একটা প্লাস আইকন রয়েছে, এটা ক্লিক করলে তোমাদের নতুন স্লাইড প্রেজেন্টেশন ওপেন হয়ে যাবে। এবার এক্স্যাক্টলি তোমরা যেমন কাউকে মেসেজ লিখো বা ইমেল লেখো, টেক্সট করো, একইভাবে জাস্ট আমরা এখানে স্লাইড বানাবো। এগুলোকে আমরা স্লাইড বলি। এবার স্লাইড তোমরা নিজেদের মতো করে ক্রিয়েটিভিটি দেখিয়ে ডিজাইন করতে পারো, ব্যাকগ্রাউন্ড ইমেজ দেবে, ডিজাইন করবে, কালার করবে, সব কিছু করতে পারবে। কিন্তু আমি যেহেতু এখানে জাস্ট বেসিকটুকু তোমাদের শেখাচ্ছি, তোমরা জাস্ট কীভাবে একটা প্রেজেন্টেশন সংক্ষেপে বানিয়ে নেবে, দেন প্রেজেন্ট কী ফরম্যাটে করলে বেটার হয় সেটার একটু ছোটো টিপস দিচ্ছি, বাকি তোমরা পরে নিজেরা এক্সপ্লোর করতে করতে শিখে যাবে। সবার প্রথমে এই যে একটা স্লাইড, এরপর তোমরা যখন নেক্সট পেজ অ্যাড করবে তখন সিম্পলি এই একটা রাইট সাইডে একটা আইকন পাবে, এখানে করলে একটা নতুন পেজ ক্রিয়েট হয়ে যাবে। এবার কোন ধরনের পেজ তুমি চাইছো শুধু টাইটেল দেখাবে নাকি টাইটেল দেখাবে তার নিচে আরও অপশানগুলো আসবে স্লাইডে, যেমন আমাদের বুলেট পয়েন্ট করে থাকে, যেমন করে আমরা কোয়েশ্চেন্স অ্যান্সার পয়েন্ট লিখি সেটাই। একটা খেয়াল রাখবে, PowerPoint presentation বা যে কোনো প্রেজেন্টেশানে খুব কনসাইজ এবং টু the পয়েন্টে, তো ওখানে তুমি শুধু পয়েন্টসগুলো দেবে, বাকি তুমি যখন প্রেজেন্টেশান দেবে সেটাকে শুধু এক্সপ্লেন করতে হবে। তাই আমি ধরো প্রথম স্লাইডটা এটা দিলাম, টাইটেল স্লাইড বলে, এটা সেকশান হেডার, এগুলো টাইটেল অ্যান্ড টু কলাম, যখন দুটো কলামে সাইড বাই সাইড কোনো ধরো কম্প্যারিজন দেখাচ্ছ তাহলে এই ধরনের ফরম্যাট ইউজ করবে। আবার এই ওয়ান কলাম টেক্সট, এই ধরনের বিভিন্ন ফরম্যাট রয়েছে, তোমরা এক্সপ্লোর করবে, নিজেদের পছন্দ মতো চুজ করে নেবে। এখন ডিজাইন ফরম্যাটে আমরা যাচ্ছি না, জাস্ট বেসিক বানানোটা আমরা দেখাচ্ছি। তো আমি এখানে এইটা চুজ করে নিলাম, টাইটেল অ্যান্ড বডি। তো আমার দেখো এটা হচ্ছে আমার প্রথম স্লাইড ছিল, এটা আমার একটা দ্বিতীয় স্লাইড অ্যাড হয়ে গেল। এইভাবে আমরা এভাবে নিজেদের মতো মতো আবার একটা এখানে স্লাইড আমরা অ্যাড করে নিতে পারবো। তাহলে একটা, দুটো, তিনটে, এইভাবে আমাদের স্লাইড অ্যাড হয়ে হয়ে যাবে। এইভাবে আমাদের টোটাল 5টা স্লাইড বানাতে হবে, যার মধ্যে প্রথম স্লাইডটাতে আমরা খুব বেশি কিছু দেবো না, জাস্ট বেসিক দেবো। তার মধ্যে খুব নেসেসারি যেটা প্রেজেন্টেশন টপিক, আমি কোন জিনিসের ওপর প্রেজেন্টেশন দিচ্ছি বা কোন আমি কি বলবো, কি এক্সপ্লেন করছি, সেটা প্রেজেন্টেশন টপিকের মেন হেডিং থাকবে। যদি কোনো সাবটাইটেল থাকে সেটা দেবে। যেমন ধরো তুমি কোনো একটা, আমি EduTips একটা ক্লাসেসের ওপর আমি প্রেজেন্টেশন ডেমো হিসাবে বানাচ্ছি, EduTips classes, এরপর সেটা হচ্ছে soft skill and its importance, এরকম টাইপের আমি প্রেজেন্টেশনটা বানাচ্ছি। তো আমার যেটা হেডিং হবে সেই হেডিংটাকে সিম্পলি ডবল ট্যাপ করে নেবে, ডবল ট্যাপ করলে তোমরা এখানে লিখে দিতে হবে। তো ধরো আমি EduTips EduTips স্কিল শেখাচ্ছি, আমার ধরো এটার উপর আমি Presentation দিচ্ছি। এবার সেখানে আমি কী শেখাচ্ছি, ধরো সফট স্কিল শেখাচ্ছি। কেন আমি সফট স্কিলটা তোমরা শিখছো, তো আমি তোমাদেরকে Presentation করছি ধরো সফট স্কিল কোর্সের উপর, যে সফট স্কিল কোর্সটা কেন ইম্পর্টেন্ট। এবার এখানে তোমরা যখন লিখবে এই ক্যাপিটালগুলো ঠিকঠাক করবে, ক্যাপিটাল স্মল লেটার, যেমন গ্রামাটিক্যাল মিস্টেকগুলো না হয়। আমি জাস্ট টেকনিক্যাল দিকটা দেখাচ্ছি যে কীভাবে বানাতে হয় বা কীভাবে ইউজ করতে হয়, তো সেইটার জন্য আমি জাস্ট একটু তাড়াহুড়োতে দেখাচ্ছি। আদারওয়াইজ তোমরা এরকম কিন্তু নিজেদের মতো ভালো করে বানাবে। একটা অবশ্যই প্রথমে এটা দেবে তোমার Presentation টপিক, তার আন্ডারে সাব টপিক দিতেও পারো নাও পারো। আর একটা বোনাস টিপস থাকবে, তোমরা চাইলে প্রেজেন্টেড বাই your name দিতে পারো। এবার আমি ধরো এটাকে একটু সরিয়ে দিলাম, এটাও ধরো আমার ইয়ে, দেন আমি এখানে একটা প্লাস আইকন ক্লিক করে আমি আর একটা টেক্সট নিয়ে নিলাম। এবার টেক্সটটা নিয়ে এখানে আমি নিলাম প্রেজেন্টেড বাই, তোমার এখানে নেমটা থাকলো। এবার এইটা কি হলো বলতো, তোমার প্রেজেন্টেশনটাকে আরেকটু অথরিটি দিল, যে তোমার যদি কোনো কোয়ালিফিকেশান থাকে সেগুলো তুমি লিখতে পারো যখন হায়ার লেভেলে Presentation দেবে। আদারওয়াইজ শুধু প্রেজেন্টেড বাই তোমার নামটা, সংক্ষেপ নাম, শর্ট নেম দিতে পারো। তো এরকম করে তুমি প্রথম স্লাইডটা বানাবে। তারপরের স্লাইডটা থেকে শুরু হবে তোমার প্রেজেন্টেশনের টপিক। প্রথমে ইন্ট্রোডাকশান থাকবে, মানে তুই Presentation দিচ্ছ সেইটার ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, ইন্ট্রোডাকশান থাকতে পারে। সফট স্কিল কোর্স নিয়ে আমি Presentation দিচ্ছি, তো সফট স্কিল জিনিসটা কি সেইটা নিয়ে আমাকে আগে একটা বিগিনার স্লাইড বলতে হবে। তো what is soft skill? শুরুতে তোমরা অডিয়েন্সকে কোশ্চেন্স দিয়ে শুরু করতে পারো, কোনো স্টোরি, কোনো কোট যেমনটা ম্যাডাম বলেছিল সেইভাবে শুরু করতে পারো, নিজেদের মতোভাবে মাথা খাটিয়ে করবে। এরপর এখানে ধরো এই সফট স্কিল এইভাবে তোমরা এরপর লিখে দেবে। কখনো এখানে চ্যাট জিপিটি দিয়ে লিখিয়ে পুরো পেস্ট করবে না, একদম বুলেটস পয়েন্টস দিয়ে করার চেষ্টা করবে। এখানে দেখবে এই যে বুলেটস পয়েন্টসের অপশান রয়েছে, ধরো পয়েন্টস 1, দেন আমি পয়েন্টস 2 দিলাম, দেন এইটাকে আমি পয়েন্ট করে দিলাম। এই দেখো এখান থেকে এবার 1 2 3ও করতে পারবো আমি, বুলেটস পয়েন্টসও করতে পারো। দেন এখান থেকে এন্টার মারলে আবার বুলেট পয়েন্ট হচ্ছে। আবার এটাকে যখন বন্ধ করে দেবো তখন আবার নর্মাল লেখা হবে। তো এরকম কিছু ফিচার রয়েছে, এইভাবে নিজেদের মতো করে তোমরা সাজাতে পারবে, ফন্ট সাইজটাকে বড় করতে পারবে। এইভাবে একটা নেক্সট স্লাইড হয়ে গেল। তারপরে আমি এখানে বললাম যে কী কী তোমরা এখানে শিখতে পারবে। দেন আমি বলে দিলাম যে এই এরকম দুটো টেবিল করে দিলাম, এখানেও একইভাবে কী কী শিখতে পারলে না শিখতে পারলে সেটা বলে দিলাম। পরের একটা স্লাইড করলাম একটু অন্যভাবে, যে এটা শেখার পর কী কী অপরচুনিটি পাবে বা বেনিফিট পাবে, ঠিক আছে। তো আমি আবারও একটা এই ধরনের স্লাইড নিয়ে নিলাম, নর্মাল স্লাইড এইটা নিয়ে নিলাম। দেন এখানে আমি লিখে দিলাম অপরচুনিটি। তো প্রত্যেক স্লাইডের ওপরে একটা কি হেডিংস থাকবে, এটা ইন্ট্রোডাকশান স্লাইড, তারপরের থেকে একটা করে হেডিংস থাকবে, প্রত্যেকটার একটা করে হেডিংস থাকবে। মূলত হেডিংসের আন্ডারে কন্টেন্ট থাকবে। কন্টেন্ট এই নয় যে প্রচুর টেক্সট চ্যাট জিপিটি বা ইন্টারনেট থেকে নিয়ে পেস্ট করলে না, ইন্টারনেটের সাহায্য নিতে পারো, কোনো রিসোর্সের সাহায্য নিতে পারো, তবে খুব concise and to the point হবে। তুমি এখানে শুধুমাত্র পয়েন্টগুলো মেনশন করবে, বাকি যখন Presentation দিতে হবে এইভাবে স্লাইড করে করে তোমাদেরকে Presentation দিতে হবে, সেটা আমি নেক্সট বলছি। এইভাবে চারটে Presentation বা চারটে স্লাইড বানিয়ে নিলে, প্রথমটা ইন্ট্রোডাকশান, বাকি তিনটে কন্টেন্ট, লাস্টে একটা স্লাইড হবে thank you slide. Thank you slide একদম সিম্পল হবে।
খুব বেশি কিছু করতে যাবে না, একদম জাস্ট thank you লিখে দেবে, thank you. তোমরা ফন্ট সাইজ বাড়াতে চাইছো তো সিম্পলি সেইটাই ট্যাপ করে নিলে, এরপর এখানে তোমরা এই যে টেক্সটের কালার দেখতে পাচ্ছ, নিজেদের মতো করে টেক্সটের কালারটা চেঞ্জ করতে পারবে। এই এখানে টেক্সটে ক্লিক করলেই ক্লিক করতে পারবে। এরপরে যে সাইজটা যখন তোমরা বাড়াতে চাইছো ফন্ট সাইজটা ক্লিক করে নিয়ে যেটা ধরো বড় করার প্রয়োজন হবে সেটাকে বড় করে নেবে, যেটা ছোট করার প্রয়োজন হবে সেটা ছোট করে নেবে, এইভাবে করতে পারবে। আমি ধরো এটাকে আরও একটু বড় দেখাতে চাই, যেহেতু এটা লাস্ট স্লাইড, তো যাতে একটা ইমপ্রেশন থাকে আর চোখে পড়ে ব্যাপারটা, তো আমি সিম্পলি এইখানে টেক্সটটা ক্লিক করে নেবো। এই 24টাকে আমি 60 করে নেবো, 60, দেখো বড় হয়ে গেল কত। তো এটা ধরে আমি এখান থেকে এইভাবে ফিনিশ করে দিলাম। তো এই হচ্ছে আমার মোটামুটি প্রেজেন্টেশন রেডি হয়ে গেল। প্রথমে একটা ইন্ট্রোডাকশান স্লাইড, তারপরের এই মাঝে আমার তিনটে কন্টেন্ট স্লাইড থাকবে, আর লাস্টে thank you থাকবে। বাট তোমার যদি মনে হয় যে কোনো জায়গায় ইমেজ অ্যাড করতে হবে, তো নিচে যেই স্লাইডটাতে তুমি ইমেজ অ্যাড করতে চাইছো মানে ছবি, সেইটাতেই এইটাই ক্লিক করবে, ছবি আইকনটাই, ফটোতে ক্লিক করবে। এরপর যদি তুমি ইন্টারনেট থেকে ফটো ডাউনলোড করো তাহলে তোমার এখানে গ্যালারি শো করে যাবে, সিম্পল নেমে দাও। ধরো আমি একটা জাস্ট ডেমো হিসাবে আমাদের এইটা আমি নিয়ে নিলাম, এই ছবিটাকে আমি সাইডে এইভাবে নিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম। এবার আমার প্রেজেন্টেশনটা এখানে টেক্সট থাকলো, এখানে আমার ছবি থাকলো। এবার তোমাদেরকে ডিজাইন অত ভালো করতে হবে এখন কিছু না, জাস্ট মানে প্রেজেন্টেশন স্কিলে আমরা ফোকাস করছি, প্রেজেন্টেশন বানানোতে নয়। প্রেজেন্টেশন বানানো একটা টেকনিক্যাল ব্যাপার, ওটা আমরা পরে কোর্স করে বা কোনোভাবে আমরা শিখে যাবো। জাস্ট আপাতত এইভাবে প্রেজেন্টেশনটা তোমরা রেডি করে নিলে। তো প্রেজেন্ট যখন করবে ম্যামকে তো ক্লাসে দেখাতে হবে, যেহেতু এটা অনলাইনে হচ্ছে, অফলাইনে হলে তোমরা ল্যাপটপ বা এতে যখন বানাও তখন ওখানে আমাদের ইউএসবি দিয়ে আমাদের পিপিটি বা বড় স্ক্রিনে প্রেজেন্ট দিতে হয়। তো আপাতত আমরা তখন আবার কি করবো, গুগল স্লাইডটা আবার অ্যাপটা ওপেন করে নেবো। আমাদের যত পিপিটি বানানো রয়েছে সেটা আসবে, তোমাদের ক্ষেত্রে একটা বা দুটো থাকবে যেগুলো তোমরা বানিয়েছো, তো সেইটাতে তখন ক্লিক করে নেবে। তো ব্যাস ক্লিক করে নেওয়ার পর অপেক্ষা করবে, দেখবে প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এটা ডেমো বানিয়েছি, তোমরা এখানে নিজেদের মতো করে তো করবে। তো এবার প্রেজেন্টেশন যখন দেবে এখানে একটা প্লে বাটন পেয়ে যাবে সবার ওপরে, ভালো করে দেখবে এই ভিডিও আইকনের মতো। তাহলে দেখো প্রেজেন্ট অন this device R present to a meeting. Present to a meeting করলে এখানে সরাসরি তুমি কোনো মিটিং আইডি গুগল মিটের দিয়ে মিটিং আইডিতে প্রেজেন্ট করতে পারবে। কিন্তু আমাদের এখন ওইটা দরকার নেই, আমরা এই ডিভাইস থেকেই প্রেজেন্ট করবো। তো আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে নেবো, প্রেজেন্ট অন this device করবো, কিছুক্ষণ অপেক্ষা করবে, দেখবে সুন্দরভাবে আমাদের খুলে গেল। এইভাবে তোমরা প্রেজেন্টেশনটা দিতে পারবে। এবার ট্যাপ করবে, দেখবে এখানে অপশানটা খুলে গেল, এইটা বলা হয়ে গেল। নেক্সট ট্যাপ করবে, আবার 2 নম্বরটা চলে আসবে, আবার নেক্সট ট্যাপ করবে, তারপরেরটা চলে আসবে। এইভাবে এইভাবে প্রেজেন্টেশনটা দিতে থাকবে, চলতে থাকবে, কমিউনিকেশান প্রশ্ন উত্তর চলতে থাকবে, লাস্টে thank you বলে নিজের কমপ্লিট করে শেষ করে দেবে উপসংহার কনক্লুশন দিয়ে। এইভাবে প্রেজেন্টেশনটা দিবে। স্ক্রিনটা কীভাবে শেয়ার করতে হবে, তুমি এইভাবে স্ক্রিন যখন শেয়ার করবে তুমি নিজেকে আর নিজে দেখতে পাবে না, ম্যাডামকেও দেখতে পাবে না, ডেস্কটপে থাকলে তুমি ম্যাডামকেও দেখতে পেতে, আবার স্ক্রিনটাও শেয়ার করতে পারতে। মোবাইলে এত অপশান অ্যাভেলেবেল নেই, তাহলে আবার স্প্লিট স্ক্রিন করতে হয়, অতটা এখন যেতে হবে না, জাস্ট বেসিক প্রেজেন্টেশনটা দিতে পারো। এইটা তুমি যখনই স্ক্রিন শেয়ার করবে ম্যাডাম সরাসরি দেখতে পেয়ে যাবে। তো যখন তোমাদের নাম আসবে তার কিছুক্ষণ আগে ওই স্লাইডটা খুলে নেবে, খুলে নিয়ে পাশেই রাখবে এইভাবে এই ফরম্যাটে, যাতে ইন্ট্রোডাকশান ট্যাবটা খুলে যায় সঙ্গে সঙ্গে। তো ইন্ট্রোডাকশান ট্যাবটা খুলে গেল, তোমাকে তখন যখন তোমার নাম বলা হবে, ম্যাডাম তোমার নাম ধরে ডাকবে বা বলবে, তখন এই থ্রি ডটে ক্লিক করে সিম্পল এখানে এই প্রেজেন্টেশন, যেটা আমরা রেজ হ্যান্ডের বাটন করি, তখন এখানে প্রেজেন্টেশন স্ক্রিনের বাটন চলে আসবে। এই থ্রি ডটে ক্লিক করবে, এখানে প্রেজেন্টেশন করতে পারবে, দেন কন্টিনিউ করতে পারবে। আবার যখন প্রেজেন্টেশন দেওয়া হয়ে যাবে আবার মিটিংয়ে ব্যাক যাবে, বা তোমাদের যদি এই পপ না থাকে তোমরা সরাসরি গুগল মিটে ফিরে যাবে, দেন আবার মিটিংয়ে জয়েন করে গিয়ে এখানে গিয়ে আবার স্টপ প্রেজেন্টেশন, এখান থেকে করে স্টপ প্রেজেন্টেশন করে।